তো বন্ধুরা, এখন আমি পটল ছিলে নিচ্ছি, পটলগুলোকে কেটে নেবো পটল চিংড়ি বানানোর জন্য। আবার আমি ছাদে এসে গেছি, আজকে ছাদে উনানে রান্না হবে। এই এ দেখুন বন্ধুরা, এরকম করে পটলগুলোকে কেটে নিতে হবে। এই যে এই দেখুন, এই যে পটল কাটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াই এখন তেল দিয়ে দিচ্ছি। পটলটা আগে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লবণ আর হলুদ দিয়ে আমি পটলগুলোকে এখন ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লাল লাল করে পটল ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো তুলে নিব। এখন লবণ হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ছাদে রান্না করছি আর ছাদের ভিউটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর। দেখুন, আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি, একসঙ্গে রেখে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাতে লবণ দেওয়া হয়ে গেছে, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আমি মাছগুলো বেশি ভাজবো না, এখন আমি মাছগুলো তুলে নেব, হালকা ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি একই সঙ্গে আলু, পটল আর মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি। এখন ওই একই কড়াই, এই যে একই কড়াই এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এখন পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ সব আছে, একসঙ্গে দিয়ে দিচ্ছি মশলাগুলো। আর এখন দিয়ে দিচ্ছি একটু জল, মশলা না পুড়ে যায় সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়েছে। আপনারা এভাবে বানাবেন। দিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কটা। ব্যাস, এবারে তরকারিটা হয়ে গেল, নামিয়ে নেব। যেমন জাল দিচ্ছি এরকম করে। এই দেখুন বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে আর এখন খাচ্ছে। খেয়ে বলবে কেমন হয়েছে সব। এই যে পটল চিংড়ি রান্না হয়ে গেছে, খাচ্ছে।
হুম, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করে দিবেন। টাটা, বাই বাই, খোদা হাফেজ।
Bye bye.